খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, বড় নোটের আওয়াজ হয় না। তাই সকলকে তোমার মূল্য বোঝাতে চুপ থাকো, সময় তোমার মূল্য সকলকে ঠিক সময় বুঝিয়ে দিবে। নিজের মধ্যে দুটি গুণ গড়ে তুলুন, চুপ থাকা এবং ক্ষমা করা। কারণ চুপ থাকার থেকে বড় কোনো উত্তর আর নেই, আর ক্ষমা করার থেকে বড় কোনো প্রতিশোধ আর নেই। জীবন নামক অঙ্কটা বড়ই অদ্ভুত, কখন যে সুখগুলো মাইনাস হয়ে দুঃখগুলো প্লাস হয়ে যায় বোঝাই যায় না। যে আপনাকে হিংসা করে তাকে হিংসা করতে দিন, কারণ মানুষ হিংসা এর জন্যই করে আপনার মধ্যে এমন কোনো গুণ আছে যেটা তার মধ্যে নেই। টাকার কাছে হেরে যায় হাজারো মধ্যবিত্তদের স্বপ্ন। যেখানে অধিকার বলতে কিছু নেই সেখানে রাগ দেখানো আর অধিকার দেখানো সত্যিই বোকামি। টাকা ইনকাম করো ভাই, সম্মান এমনিতেই পেয়ে যাবে, কারণ ছেলেদের সৌন্দর্য তাদের ইনকামে। সুখটাকে খুঁজতে খুঁজতে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার নামই জীবন। দশজনের হাত স্পর্শ না করে একজনের হাত শক্ত করে ধরো, ভবিষ্যৎ সুন্দর হবে। চেহারা সৌন্দর্য শুধু আয়নায় প্রকাশ পায়, কিন্তু অন্তরের সৌন্দর্য ব্যবহারেই বোঝা যায়। যা হবে মেনে নিতে হবে, এটাই জীবন। নোংরা হাত সৎপথে রোজগার করার চিহ্ন। কষ্ট সে তো প্রিয় মানুষের দেওয়া শ্রেষ্ঠ উপহার। কেউ কারোর জন্য পারফেক্ট হয়ে জন্ম নেয় না, পারফেক্ট করে নিতে হয় ভালোবেসে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। মানুষ এক কাপ চায় মাছি পড়লে পুরো চাটাই ফেলে দেয়, কিন্তু এক কাপ ঘিতে মাছি পড়লে শুধু মাছিটা ফালায়। এটাই মানুষের ভাবনা। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে। একবার নয়, বারবার তাকেই বিশ্বাস করা যায় যে সত্যি বিশ্বাসের মর্যাদা রাখতে জানে। মানুষ যাকে সব থেকে বেশি ভালোবাসে তাকেই সবচেয়ে বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। যেদিন কেউ কথা দিয়ে আসবে না সেদিন বুঝবে অপেক্ষা কাকে বলে। একে একে সবাই বিদায় নেয়, কেউ মন থেকে, কেউ পৃথিবী থেকে। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, শুধু সময়ের অপেক্ষা। বিবেকের চেয়ে বড় আদালত এই পৃথিবীতে আর নেই। কারো সাথে খারাপ ব্যবহার করো না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে হয়তো খুঁজে পাবে না। চাকরি আর টাকা পয়সা দেখে মেয়েকে বিয়ে দেবেন না, খোঁজ নিয়ে দেখুন ছেলেটা মানুষ কিনা। কারণ ভাত কাপড়ের জন্য মানুষ মরে না, মানুষ মরে অমানুষের অত্যাচারের জন্য। কিছু কিছু কষ্ট এমন হয় যে যা সহ্য করা সম্ভব না, আর চাইলেও কাউকে বলা যায় না। কথা দেওয়াটা বড় না, কথা রক্ষা করাটাই বড়। এমন কথা কাউকে দেওয়া ঠিক না যা রক্ষা করা সম্ভব না। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্য হওয়ার পর সেই নারী স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। সময়ের পরিস্থিতি জীবন থেকে অনেক কিছু কেড়ে নিলেও জীবনকে থামিয়ে রাখতে পারে না। কোনো না কোনো রাস্তা এমনিতেই তৈরি করে দেয় জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু আসবে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। মানুষ বড়লোক হলে ভুলে যায় সেও একদিন গরিব ছিল, মানুষ টিচার হলে ভুলে যায় সেও একদিন স্টুডেন্ট ছিল। ঠিক তেমনি অধিকাংশ নারী শাশুড়ি হলে ভুলে যায় সেও একদিন বৌমা ছিল। কেউ দেখে না তার জন্য কি করছো, তারা শুধু দেখে তার জন্য কি করোনি। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, আপনার বাবার টাকা না থাকলে আপনার আত্মীয়রা আপনার সাথে ভালো ব্যবহার করবে না। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনটা কত নিষ্ঠুর।